আমাদের বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল মিডিয়ায় বলেছেন, গত ৫ই আগস্টের পরে দেশে একটাও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়নি। বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সংজ্ঞা জানেন না, এটা আমি বিশ্বাস করতে পারছি না। আমার ধারণা, তিনি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সংজ্ঞা জানেন এবং জেনে শুনেই এই সরকারের সাফাই গাওয়ার উদ্দেশ্যে তিনি ৫ তারিখের পরে যে একটিও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়নি মর্মে স্টেটমেন্ট দিয়েছেন, সেটা জাতির কাছে পরিষ্কার। কিন্তু তাকে মনে রাখা উচিত যে তিনি যেই চেয়ারটা হোল্ড করছেন সেটা আসলে সরকারের পক্ষের কোনো চেয়ার নয়। অ্যাটর্নি জেনারেল ফর বাংলাদেশ একটি কনস্টিটিউশনাল পোস্ট এবং তিনি বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন, তিনি সরকারের পক্ষে প্রতিনিধিত্ব করেন না। এ বিষয়টাও আমাদের বিজ্ঞ অ্যাটর্নি জেনারেলের পরিষ্কার ধারণা আছে বলে আমার বিশ্বাস। আসুন দেখে আসি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর ডেফিনিশনটা কি।
The deliberate killing of a person without lawful authority granted by a judicial proceeding.
মানে হলো কাউকে ইচ্ছাকৃতভাবে বিচার বহির্ভূতভাবে হত্যা করা, সেটা হলো extra judicial killing. Extra judicial killing সম্পর্কে আমাদের উইকিপিডিয়া কি বলে আরেকবার দেখে আসি।
An extrajudicial killing or extra-legal killing is the killing of a person without waiting for the result of a state trial.
কোনো ব্যক্তিকে যদি বিচার বিভাগীয় কার্যক্রম শেষ না করে হত্যাকাণ্ডের শিকার হতে হয় বা প্রাকৃতিকভাবে তার যেভাবে মৃত্যু হওয়ার কথা ছিল সেভাবে যদি না হয়, তাহলে সেটা বিচার বিভাগীয় হত্যাকাণ্ড। আমাদের বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল সম্ভবত বোঝাতে চেয়েছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে এ পর্যন্ত কারো হত্যাকাণ্ড সংঘটিত হয় নাই। যদি তিনি এই আঙ্গিকে বলে থাকেন, তবুও সেটা তদন্ত এবং খোঁজখবর নেওয়া সাপেক্ষে বিষয়। এক বাক্যে বলা যাবে না যে ৫ তারিখের পরে কেউ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে হত্যাকাণ্ডের শিকার হয়নি। ৫ই আগস্টের পর যে সমস্ত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার মধ্যে যেগুলো জানা গেছে সেগুলোর মধ্যে মানসিক প্রতিবন্ধী তোফাজ্জলের হত্যাকাণ্ড, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লা হত্যাকাণ্ড, রাজশাহী ইউনিভার্সিটি ছাত্রলীগের সাবেক নেতা আবদুল্লাহ আল মাসুদকে পিটিয়ে হত্যাকাণ্ড, চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের ইউপি চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলের হত্যাকাণ্ড, সিলেট মহানগর ৮ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগ সভাপতি মঞ্জুরুল আলম খুন, এগুলা কি? এগুলা কি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নয়? তাদের কি ন্যাচারাল মৃত্যু হয়েছে? তাদের মৃত্যু হয়েছে রাইভাল গ্রুপের হাতে। এটা কি এক্সট্রা জুডিশিয়াল কিলিং নয়? এই মৃত্যুগুলা মিডিয়ায় এসেছে, কিন্তু যেগুলো আসে নাই, যেই লুটতরাজ, অগ্নিসংযোগ, সারা দেশের আওয়ামী সমর্থকদের উপর নির্যাতন, জুলুম এবং যাদেরকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, বহু খবর মিডিয়া আসেনি, কারণ মিডিয়া এই মুহূর্তে স্বাধীন নয় বা মিডিয়া ভীত সন্ত্রস্ত হয়ে আছে, কখন কার উপরে কে হামলা করে। এই কারণে কিন্তু মিডিয়াও সঠিকভাবে সংবাদ উপস্থাপন করছে না এবং মিডিয়া কেমন যেন এই কিছু দুষ্কৃতিকারীর দখলে চলে গেছে, যারা এই সরকারের বিরুদ্ধে আর কোনো কিছুই বলতে নারাজ। বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল, আপনার প্রতি বিনীত অনুরোধ থাকবে, একটু খোঁজ খবর নিয়ে জাতিকে সঠিক সংবাদ দিন, জাতিকে সঠিক ইনফরমেশান দিন, আপনার সম্মান বৃদ্ধি পাবে। আর যদি সেটা করতে ব্যর্থ হন, সরকারের উদ্দেশ্য বাস্তবায়নে সচেষ্ট থাকেন, সরকারের ভাষায় কথা বলেন, তাহলে আপনার পরিণতিও কিন্তু সুখকর হবে না।